Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghar. তো আজকে দেখো তোমাদের আমি লাড্ডু বানিয়ে দেখাচ্ছি। তো কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি আড়াইশো মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি, নিয়ে সারা রাত কিন্তু ভিজিয়ে রেখেছি। এবার দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে ছোলার ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখো এর মধ্যে আর তেমন কিছু নুন মিষ্টি কোনো কিছু দিতে হবে না। তো এবার দেখো সাদা তেল আমি নিয়ে নিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে, একটু জাস্ট ভাজার মতো। দেখো এর থেকে বেশি না নিলেও হবে, এরকম নিলেই হবে। তো দেখো এবার আমি ওই ডালটা যেটা বেটে রেখেছিলাম একটা একটা করে বড়ার মতো ভেজে নেবো। তো দেখো তোমরা যে যার মতো সাইজ করবে, কেউ একটু বড় করতে পারো, কেউ একটু ছোটো করতে পারো। তো এরকমভাবে একটা একটা করে ভেজে নিতে হবে, গায়ের উপর গায়ের উপর দিলে হবে না। তো এইভাবে হালকা হালকা এপাট ওপাট করে ভেজে নিতে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবাই খুব ভালো লাগবে। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো অবশ্যই করে দেখে নাও তো আমি কীভাবে বানাই, আমি যেভাবে পারি সেভাবেই তোমাদের দেখাচ্ছি। তো তোমরা দেখো, দেখতে থাকো পুরো রেসিপিটা। তো দেখো বড়াগুলোকে আমি দিয়ে দিয়েছি এক পিঠের মতো, দিয়ে এক পাশটা হয়ে গেছে, আমি আর এক পাশটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি লাল করে ভাজবে না, হালকা একটু ভেজে নিলেই হবে। কারণ এটা আমরা শুধু বড়া খেলে কিন্তু একটু বেশি কড়া করে ভাজতে হয়, যেহেতু আমরা শুধু বড়া খাচ্ছি না তাই কিন্তু খুব বেশি কড়া করে ভাজা একদমই যাবে না। তো হালকা হালকা এপাট ওপাট দুপাট করে ভেজে নিলেই হবে। তো দেখো আমার এক পাশটা মোটামুটি হয়ে গেছে, আর এক পাটটাও আমি উল্টে দিয়েছি। তো এরকমভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। দেখো ভেজে তুলে নিয়েছি। এবার দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি চিনির শিরা দিয়ে দিয়েছি। এই চিনির শিরাটা আমার পরের রেসিপিতে আসবে, এই শিরাটা আমি কীভাবে বানিয়েছি তো তোমরা সেটা দেখে নিও। তো এখন দেখো ওই শিরার মধ্যে আমি এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেই এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। তোমরা কেউ চাইলে এক কাপ বাটিতে জল আর হাফ কাপ বাটি চিনি দেবে, দিয়ে এই শিরাটা বানিয়ে নেবে। আমার ঘরে শিরা ছিল বলে আমি আলাদা করে আর চিনি দিয়ে কিন্তু বানালাম না। তোমরা বাড়িতে বানালে এক কাপ জল আর হাফ কাপ চিনি দিয়ে দেবে। তো দেখো মোটামুটি চিনি শিরাটা আমার ফুটে গেছে। এবার আমি যে বড়াগুলোকে বানিয়ে রেখেছিলাম সেই বড়াগুলোকেও কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে হবে, কারণ যেহেতু বড়াগুলো একটু ভাজা হয়েছে তাই নরম করার জন্য কিন্তু একটু বেশি চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো আমি ফুটতে দিয়ে দিয়েছি। আর দেখো মোটামুটি আমার ফুটে গেছে, আমি কয়েকটা খুন্তি দিয়ে ভেঙেও দিয়েছি। তো দেখো আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম হলুদ কালারে। তোমরা চাইলে দেবে, না চাইলে নাও দিতে পারো। তবে ফুড কালার দিলে কিন্তু ঠিক দোকান দোকানের যে কালারটা আসে ঠিক সেরকম কালারটা লাগবে, তাতে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। তাই আমি একটু অল্প দিয়ে দিলাম। তো দেখো আমি সামান্য পরিমাণে একটু চাল মগজও দিয়ে দিলাম, এতেও কিন্তু লাড্ডুটা দেখতে ভালো লাগে। যে কোনো দোকানে দেখবে লাড্ডুর মধ্যে চাল মগজটা দেয়, তাতে কিন্তু খুব মুখের মধ্যে পড়লে বেশ ভালো লাগে, বাদাম বাদাম মতো লাগে। তো এটাও তোমার অপশনাল, চাইলে দেবে, না চাইলে নাও দিতে পারো। তো সামান্য পরিমাণে দেখো আমি একটু ঘিও দিয়ে দিলাম। ব্যাস, এতে দেখো তার তেমন কিছু আর দেওয়ার নেই। এবার আমি এটাকে ভালো করে পুরো রসটা শুকিয়ে নেবো, একদম কড়ার গায়ে গায়ে লাগিয়ে নেবো। তারপর তোমাদের দেখাচ্ছি লাড্ডুর আকারেও করে। তো দেখো মোটামুটি আমার শুকিয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো।
দেখো একদম কড়াই লেগে লেগে এসেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে এবার আমি ঠান্ডা করেও নেবো। দেখো আমি একদম গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেবো, নিয়ে আমি একটা লাড্ডুর আকারে করে নিয়েছি। দেখো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম লাড্ডুর আকারে করে নিয়েছি। তোমরা এর থেকে বড় সাইজও করতে পারো, এর থেকে ছোটো সাইজও করতে পারো। তো দেখো মোটামুটি হয়ে গেছে। এবার দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। তো দেখো এরকমভাবে বাড়িতে আজই বাড়িতে বানিয়ে পেলেও যে কোনো পুজোর অনুষ্ঠানে বা বাড়িতে খাওয়ার জন্য একদম পারফেক্ট রেসিপি। তো অবশ্যই দেরি না করে আজকে বানাতে পারো, আর একটা কমেন্টে অবশ্যই জানাতে পারো। তোমাদের কমেন্টে অপেক্ষা সবসময় থাকি। তো আমার রেসিপি দেখতে থাকো, তোমরা বাড়িতে বানিয়ে খেতে থাকো, একটা কমেন্টে জানাতে থাকো। তো অবশ্যই বাড়িতে একবার হলেও বানিও, খুবই কিন্তু সুস্বাদু দুর্দান্ত হয়। তো thank you so much.